লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক বলেন,
লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক,
লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক,
লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক।
ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। দোয়া পড়তে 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 বিশ মিনিটে এসে একবার দেখছেন বিসমিল্লাহ আল্লাহু আকবার বলছে, তখন একবার হলো, কয়বার হলো? আবার এসে বিসমিল্লাহ আল্লাহু আকবার, কবার হলো? ওই ওখানেই বিসমিল্লাহ আল্লাহু আকবার বলছে, কবার হলো? এইভাবে কয় পাক দিবেন? সাত পাক দিবেন। দেওয়ার পরে মাকাম ইব্রাহিমে দুই রাকাত নামাজ পড়বেন। কয় রাকাত? দুই রাকাত নামাজ পড়বেন। জমজমের পানি খাবেন, খেয়ে আমরা সাফা পাহাড়ে চলে যাব। সাফা থেকে শুরু, সাফা যায় আমরা একটা দোয়া করব। সাফা থেকে শুরু হবে, সাফা থেকে শুরু হবে, মারওয়াতে শেষ হবে। আমি বলি সাফা থেকে শুরু, মারওয়াতে সাত পাক, পাকে ভুল টুল করলে আবার সাফাতে এসে শেষ হবে। কি হবে?
আমরা উঠলাম আসরের নামাজ পড়ে গাড়িতে, গাড়ি ছেড়ে দেওয়ার কথা, আর একটা গ্রুপ উঠবে, এখন ওইটা খুঁজে পাচ্ছে না। খুঁজতে খুঁজতে মদিনা শহর তিন চারবার মানে চক্কর দেওয়ার পরে আমরা ইফতার করলাম মদিনায়। ইফতার করলাম মদিনায়, মাগরিবের নামাজ পড়লাম, পড়ে ওই যে এহরাম বাঁধে যে মসজিদে, ওইখানে এসে এশার পড়লাম, এশার নামাজ পড়লাম। ওইখান থেকে গাড়ি ছাড়তে ছাড়তে এগারোটা বাজলো।
মসজিদের নববীতে যখন যাবেন, অন্তরের মধ্যে ওই রকম একটা অনুভূতি, একবারে কাছে এসে আমি সালাম দিব আমার নবীকে। শয়নে স্বপনে জাগরণে যে নবীর সান্নিধ্য, যে নবীর দিদার আমি চিন্তা করেছি, দিদার আল্লাহর কাছে চাইছি, সেই নবীর রওজা মুবারকের কাছে আমি চলে আসছি। এই তো কয় হাত দূরে আল্লাহর রসুল শুয়ে আছেন।
আমার একজন চাচা আছেন, চাচা হজে যাবেন, তো উনি বলছেন যে আমি ওই যে বাবার পাওয়া জমি, এই জমিটা বিক্রি করে হজে যাব। কেন চাচা, আপনার যে ব্যাংকে টাকা পয়সা আছে? তো চাচা বলছেন যে ওই টাকার মধ্যে একটু ডান বাম আছে, তো আমি একদম পবিত্র হালাল পন্থায় উপার্জিত, আমি যেহেতু বাবার থেকে পেয়েছি এখানে কোনো হারাম নাই, এই হালাল টাকা দিয়ে আমি হজ করতে চাই। তাহলে ওই টাকাগুলো কি হবে? ওই টাকাগুলো অন্য কাজে লাগাবো।
কিছু জিনিস দেখার হজে একবার যাচ্ছি, অনেক হাজি সাহেব ওখানে যায় কি করে, শুধু সোনা কিনে, সোনা, নাতির সোনা, পত্নীর সোনা, এত বড় একটা ই বের করবে, মানে গজ, এই দেখো এটা আমার জামাই দিয়েছে, এটা আমার মেয়ে দিয়েছে, এটা আমার বিহাই দিয়েছে। ওরে বাবা, সব বাদ দেন, জামাইয়ের, বিহাইয়ের, বিহাইনের, বিটি যা দিয়েছে ফেলে দেন, দরকার নাই। আমি গেছি হজ করতে, আমি মক্কা দেখবো, মদিনা দেখবো, আমি ওখানে খরচ করব, এত সোনা দানা কেন?
সময় ওমর রাদিয়াল্লাহু তাআলা দাঁড়ালেন। দেখেন উম্মতের জন্য কত ফায়দা তারা নিয়ে এসেছে, তারা এই দিনের জন্য, আপনাদের জন্য, আমাদের জন্য কি কষ্ট করেছে। ওমর রাদিয়াল্লাহু আনহু দাঁড়ায় বললেন, হুজুর আপনার সাথে যে আমরা হজ করতে এখানে আসছি, আমাদের সবাইকে কি মাফ করে দিছে, জান্নাত দিয়ে দিব? দেখেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাহমাতুল লিল আলামিন, সাইয়্যিদুল মুরসালিন, ইমামুল মুরসালিন, ইমামুল আম্বিয়া ওয়াল মুরসালিন, তিনি রহমতের নবী, প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা করলেন, না, শুধু এই বছরের জন্যই না, এই আরাফাতের ময়দানে কিয়ামত পর্যন্ত যত মানুষ এই আরাফাতের ময়দানে এসে হাজিরা দিবে তাদের সকলকে ক্ষমা করে দেওয়া হবে। তাইলে ক্ষমার মধ্যে আমি আপনি আসি না নাই? আলহামদুলিল্লাহ, বড়ই খুশনসিব। শয়তান ওই দিন তার কপালে জুতা দিয়া খালি বাইরেইতে থাকে, জুতা দিয়া ফিডাইতে থাকে, ঝাড়ু দিয়া কপালে ফিডাইতে থাকে। আপনার আমার ষাট সত্তর বছর আশি বছরের জঞ্জাল মুক্ত করে আজকে আপনাকে নিষ্পাপ করে মুজদালিফার রাত্রিতে রাত্রি যাপনের জন্য নিয়ে যাবে। শয়তান ব্যতিব্যস্ত হয়ে যায়। ওই দিন খুব সতর্ক থাকবেন, আগুনের মতো এক একটা হাজি হয়ে থাকে। অনেক এজেন্সি বলে নিছে একরকম, কাজ করতেছে আরেক রকম, বুঝতে পারছেন? খাওয়ার কষ্ট, থাকার কষ্ট, যেইভাবে তাদেরকে সার্ভিস দেওয়ার কথা ছিল ওইভাবে দিতে পারে নাই, দেয় নাই। এই জন্য অন্য অন্য হাজিরা ওই দিন ব্যতিব্যস্ত হয়ে থাকে, কে কারে কোন সময় ধরবো, কোন সময় মারবো। আমরা আলহামদুলিল্লাহ আপনাদেরকে যেইভাবে যেই প্রতিশ্রুতি দিব, আল্লাহর রহমতে, আল্লাহর রাজি খুশির জন্য, আপনাদের হাজিদের রাজি খুশি পরে, আগে হলো প্রথম রাজি খুশি প্রত্যেকটা ইমানদারের। কার রাজি খুশি প্রয়োজন? আল্লাহর রাজি খুশির জন্য। আমাদের দেহে যতক্ষণ প্রাণ থাকবে, মাওলানা আফজালের দেহে যতক্ষণ প্রাণ থাকবে, আপনাদের খেদমত করব ইনশাআল্লাহ।